আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার রেজিস্টারকৃত দলিলে যদি নাম ভুল থাকে, ঠিকানা ভুল থাকে, বয়স ভুল থাকে এবং আদার্স কোনো ডিটেলস ভুল থাকে, জিএল নাম্বার বা আপনার গ্রামের নাম, যে কোনো ভুল থাকলে কিন্তু আপনারা কিভাবে ঠিক করবেন সেইগুলো নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। আপনাদেরকে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, কোন কোন স্টেপের মাধ্যমে আপনার যে জমির দলিল সেটা আপনারা কারেকশন করতে পারবেন নিজেরাই। খুব সহজ কিন্তু পদ্ধতি রয়েছে। তো চলুন তাহলে দেখা যাক কোন কোন স্টেপ বাই স্টেপ আপনাকে কিন্তু সেটাকে পার করতে হবে, তারপরেই কিন্তু আপনার যে জমির দলিল সেটা কিন্তু কারেকশন হবে। তো এর জন্য কিন্তু প্রথমেই যে কোনো একটি ব্রাউজার আপনাকে ওপেন করতে হবে, সার্চ করতে হবে WB registration. Search করার পর প্রথমেই যে WB registration একটি অপশান চলে আসবে, সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু রাজ্য সরকারের ভূমি দপ্তরের এই যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে আপনার স্ক্রিন সামনে চলে আসবে। স্ক্রল ডাউন করে নিচে আসবেন পেজটাকে, আসার পরে কিন্তু এখানে বিভিন্ন অপশান আপনারা দেখতে পারবেন। এই অপশানগুলোর মাধ্যমে কিন্তু আপনারা যে জমির ডিড সেটা কিন্তু কারেকশন করতে পারবেন। কোন অপশানের মাধ্যমে করবেন বিস্তারিত কিন্তু জানকারি দেব এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি আপনাকে দেখতে হবে। তো চলুন তাহলে দেখা যাক। এখানে দেখুন কতগুলো ধাপ কিন্তু রয়েছে, 1 2 3 4 5 6 7 8টি। এই 8টি ধাপের মাধ্যমে কিন্তু আপনার যে জমির দলিল সেটা কিন্তু কারেকশন হবে। এখানে কিন্তু সেই ধাপগুলো এখানে লিস্ট করে দেওয়া রয়েছে। তারপরে পেজটাকে কিন্তু আবারও স্ক্রল ডাউন করে নেব, তারপরে আপনাকে কি কাজ করতে হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই পেজে আসার পর কিন্তু এখানে দেখুন generation of legacy correction prayer number by citizen. এখান থেকে কিন্তু আপনারা যখনই আবেদন করবেন তখনই কিন্তু আপনারা পেয়ার নাম্বারটি আপনারা পেয়ে যাবেন। এর জন্য কিন্তু এখানে দেখুন সাইটটি দেওয়া রয়েছে, এই সাইটে কিন্তু আপনাকে ভিজিট করতে হবে wbregistration.gov.in, এই ওয়েবসাইটে কিন্তু আপনাকে ভিজিট করতে হবে। তারপরে কিন্তু এরকম একটা পেজ খুলে আসবে আপনার স্ক্রিনের সামনে। এই পেজটায় আসার পরে কিন্তু এখানে দেখুন লেগেসি deed ভেরিফিকেশন অপশানটি রয়েছে, এখানে কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপরে যে কাজটি আপনাকে করতে হবে, যখন আপনি লেগেসি ভেরিফিকেশন ডিটে ক্লিক করবেন তারপরে কিন্তু এরকম একটা পেজ আপনার সামনে চলে আসবে। এখানে দেখুন request for correction legacy deed, এই অপশানে কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে, সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখুন এই অপশানে ক্লিক করে দেবেন। তারপরে আপনাকে কি করতে হবে আমি আপনাদেরকে কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই কিন্তু ভিডিওটার সাথে থাকবেন। এরপর কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন কিভাবে সেই আবেদনটি করতে হবে এবং কখন সেভ বাটনটি ক্লিক করতে হবে, কখন আপনাকে সাবমিট করতে হবে। তারপরে কিন্তু প্রেয়ার নাম্বার আপনারা পেয়ে যাবেন। সেই প্রেয়ার নাম্বার পাওয়ার পরে কি করতে হবে সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। তো পেজটাকে আবারও কিন্তু আমি স্ক্রল ডাউন করে নিচ্ছি।
যখন আপনি লেগেসি deed correction অপশানে চলে আসবেন, তারপরে কিন্তু এরকমটা পেজ আপনার সামনে খুলে আসবে। এখানে কিন্তু প্রথমেই আপনাকে ডিস্ট্রিক্টটাকে সিলেকশন করে নিতে হবে, আপনি কোন ডিস্ট্রিক্টের। তারপর এখানে আপনার কিন্তু দলিল নাম্বার বা ডিট নাম্বার সেটা এখানে দিতে হবে। এরপর আপনার যে মোবাইল নাম্বার সেটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে দেখুন রেজিস্ট্রারি অফিস, কোন রেজিস্ট্রারি অফিসে আপনারা রেজিস্ট্রারিটি করেছেন সেই দলিলটি সেই অফিসটা এখান থেকে সিলেকশন করে দিতে হবে এবং কত সালে করেছেন সেই সালটা এখানে দিতে হবে। এরপর এখানে বুক নাম্বার কি রয়েছে সেটা এখানে দিয়ে দেবেন। এরপর কিন্তু এরকম একটা লিস্ট আপনার সামনে চলে আসবে। এখানে কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারবেন আইডেন্টি প্রুফ হিসাবে যে ডকুমেন্টসটি দেবেন সেটা কিন্তু এখানে শো আপ করবে। তারপর এখানে আইডেন্টি প্রুফ ডিটেলস হিসাবে এখানে কিন্তু আধার কার্ডের নাম্বারটি এখানে হবে। এরপর দেখুন type of prayer for correction, কি কারেকশন করবেন সেটা কিন্তু এখান থেকে আপনাকে সিলেকশন করে দিতে হবে, তাহলেই কিন্তু আপনারা সেটা কারেকশন করতে পারবেন। এখানে দেখুন অপশান রয়েছে নেম অ্যান্ড অ্যাড্রেস, এখানে তারপরে রয়েছে প্রপার্টি। আপনার প্রপার্টি ডিটেলস দিতে যদি কোনো রকম ভুল হয় তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই প্রপার্টি অপশানে ক্লিক করে দেবেন। এবং image of deed, image of ডিটে যদি কোনো রকম ভুল থাকে তাহলে এই বক্সে ক্লিক করে দেবেন এবং আদার্স কোনো যদি কারণ থাকে তাহলে কিন্তু এই বক্সে ক্লিক করে সেটা সংশোধন করতে হবে।
রিমার্কস কিন্তু বিস্তারিত জানকারি দেবেন, কিসের জন্য আপনারা কারেকশন করছেন এই রিমার্কসে বিস্তারিত কিন্তু লিখে দেবেন।
তো আপনি যখনই এই বক্সে ক্লিক করবেন তারপরে কিন্তু এইরকম একটা পেজ আপনার সামনে চলে আসবে। আসার পর এখানে দেখুন ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম, অ্যাড্রেস, এখানে অ্যাড্রেস, পুলিশ স্টেশন। তো এই বক্সগুলোতে অবশ্যই কিন্তু ক্লিক করে দিতে হবে। আপনার যদি নামটা ভুল থাকে বা ফার্স্ট নেম ভুল থাকে তাহলে কিন্তু ফার্স্ট নেমের বক্সে ক্লিক করবেন এবং যদি লাস্ট নেমের বক্সে আপনার ভুল থাকে লাস্ট নেমের বক্সে ক্লিক করবেন। এখানে দেখুন ফার্স্ট নেমে রয়েছে বাবর আলী, কিন্তু অ্যাকচুয়ালি তার নাম হলো বাবর। তো এখানে কিন্তু আলীটাকে কেটে দেওয়া হয়েছে। তো এই বক্সে ক্লিক করার পর আপনারা কিন্তু এখান থেকে কারেকশনটি করে নেবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখুন যদি আপনার এখানে লাস্ট নেমে ভুল থাকে সেম এই বক্সে ক্লিক করবেন, তারপরে লাস্ট নেমটা আপনার যে সঠিক রয়েছে আপনার ডকুমেন্টসে সেটা এখানে দিয়ে দিবেন। এবার যদি আপনার অ্যাড্রেসে সেরকম ভুল থাকে তাহলে অ্যাড্রেসের বক্সে ক্লিক করবেন, ক্লিক করে কিন্তু অ্যাড্রেসটাকেও আপনারা চেঞ্জ করবেন বা আপনার কোন জায়গায় ভুল রয়েছে সেটা কারেকশন করে নেবেন। কারেকশন কমপ্লিট করা হলে এখানে দেখুন সেভ অপশান রয়েছে, সেভ অপশানে ক্লিক করলে কিন্তু সেভ সাকসেসফুলি দেখিয়ে দেবে। তারপরে আবারও কিন্তু পেজটাকে আমি স্ক্রল ডাউন করে নিচ্ছি। যখন এই অ্যাড্রেসে বক্সে ক্লিক করবেন তারপরে এই অ্যাড্রেসগুলো চলে আসবে। অ্যাড্রেসে যাই দেখুন পুলিশ স্টেশন ভুল রয়েছে না মৌজার নাম ভুল রয়েছে সেটা কিন্তু এখান থেকে দিয়ে দেবেন। তারপর এখানে দেখুন আপনার যদি খতিয়ান নাম্বার দেওয়া ভুল থাকে বা প্লট নাম্বার দেওয়া ভুল থাকে সেটাও কিন্তু আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তারপরে কিন্তু অবশ্যই আপনাকে এখানে সেভ অপশানে ক্লিক করলে সেটা কিন্তু সেভ সাকসেসফুল হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজ পদ্ধতিতে কিন্তু আপনার যে ডিড বা দলিল সেটা কিন্তু কারেকশন করতে পারবেন। এরপর যখন আপনার এগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেল তারপরে কিন্তু আপনারা প্রসিড বলে একটি অপশান পেয়ে যাবেন, সেখানে প্রসিড করে দেবেন। তারপর কিন্তু একটি টোকন নাম্বার আপনারা পেয়ে যাবেন, সেই টোকন নাম্বারের মাধ্যমে কিন্তু সেটা আরও কাজে চলে আসবে। সে আরও কিন্তু ভেরিফিকেশন করবে, এখানে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে। আরও যখন ভেরিফিকেশন করা কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু নেক্সট স্টেপ যেটা হবে সেটা চলে যাবে কিন্তু আরও ফরওয়ার্ড করে দেবে ডিআরকে। তো ডিআরকে সেটা জানতে গেলে অবশ্যই আমাকে নেক্সট স্টেপে চলে আসতে হবে। আসলে এখানে দেখতে পারবেন ডিআরকে, এখানে কিন্তু অবশ্যই এখানে দেখুন আরও ক্লিক টু সিলেক্ট বাটন এবং ভেরিফাই করার পরে কিন্তু তিনি কিন্তু ডিস্ট্রিক্ট রেজিস্ট্রারের কাছে এখানে কিন্তু পাঠিয়ে দিয়েছে। সেখান থেকে রিজেক্ট কি করবেন না করবেন সেটা কিন্তু ডিস্ট্রিক্ট রেজিস্ট্রারের হাতে থাকে। তিনি যদি কমপ্লিট করে দেন ভেরিফিকেশনটি, রেজিস্ট্রার কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট হলে এবং সেটাকে যদি অ্যাকসেপ্ট করে বা অ্যাপ্রুভ করে তাহলে কিন্তু আপনার সেটা দলিল বা deed correction হয়ে যাবে, আর কোনো রকম চিন্তা নেই। যদি রিজেক্ট করে তাহলে কিন্তু আপনাকে পুনরায় আবেদন করতে হবে বা কোন ভুলটি রয়েছে আপনার অ্যাপ্লিকেশনে সেটার বিষয়ে জানকারি নিতে হবে। অবশ্যই কিন্তু অ্যাপ্রুভ করার আগে আরও আপনাকে কিন্তু ডাকতেও পারে, সেক্ষেত্রে যদি ডাকে তাহলে কিন্তু আপনার পোক্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু আরও অফিসে ভিজিট করতে হবে এবং কোন কোন ডকুমেন্টস সেখানে নিয়ে যেতে হবে অবশ্যই আপনার দলিল এবং আপনি যেটা কারেকশন করছেন সেই প্রুফটা অবশ্যই আপনার সাথে নিয়ে যাবেন এবং সেই কারেকশন যে হলো কি না সেটা স্ট্যাটাস কিভাবে দেখবেন সেটাও কিন্তু খুব সহজে আপনারা দেখতে পারবেন। আপনার ডিডটি কারেকশন হয়েছে কি না সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু লেগেসি did verification অপশানে চলে আসবে। লেগেসি did অপশানে আসার পরে কিন্তু status of prayer request by citizen for correction of legacy deed এই অপশানে চলে আসার পর কিন্তু এখানে প্রেয়ার নাম্বারটা বা টোকন নাম্বারটা যেটা আপনারা পেয়েছেন সেই নাম্বারটা এখানে এন্টার করে দেবেন। নাম্বারটি এন্টার করার পর এখানে সার্চ অপশানে ক্লিক করলে কিন্তু আপনারা বিস্তারিত জানকারি এখান থেকে পেয়ে যাবেন। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম হেল্প হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মাঝখানে শেয়ার করে দেবেন যাতে তাদের কাছেও এই জানকারিটি পৌঁছায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।